নমস্কার, দেখছেন খবর বাংলার সঙ্গে রয়েছে আমি রিয়া। নজর রাখবো বিস্তারিত খবরগুলিতে। সাত সকালে ধর্মতলা বাসস্ট্যান্ড থেকে উদ্ধার হলো প্রচুর পরিমাণ টাকা। টাকার পরিমাণ প্রায় তিন লক্ষ টাকার কাছাকাছি হবে বলে জানা গেছে। গোপন সূত্রের খবর পেয়ে ধর্মতলা বাসস্ট্যান্ডে হানা দেয় কলকাতার পুলিশ এসটিএস। উদ্ধার হয় প্রচুর পরিমাণ নগদ টাকা। গ্রেপ্তার করা হয় একজনকে। ধৃত ব্যক্তির নাম মানোয়ার শেখ। সাত সকালে ধর্মতলা বাসস্ট্যান্ড থেকে উদ্ধার হলো প্রচুর পরিমাণ টাকা। টাকার পরিমাণ প্রায় তিন লক্ষ টাকার কাছাকাছি হবে বলে জানা গেছে। গোপন সূত্রে খবর পেয়ে ধর্মতলা বাসস্ট্যান্ডে হানা দেয় কলকাতার পুলিশ এসটিএস। উদ্ধার হয় প্রচুর পরিমাণ নগদ টাকা। গ্রেপ্তার করা হয় একজনকে। ধৃত ব্যক্তির নাম মানোয়ার শেখ। জিজ্ঞাসাবাদ করেন পুলিশ, তার থেকে জানতে পেরেছেন টাকার পরিমাণ প্রায় তিন লক্ষ টাকার কাছাকাছি। সাত সকালে ধর্মতলা বাসস্ট্যান্ড থেকে উদ্ধার হলো প্রচুর পরিমাণ টাকা। টাকার পরিমাণ প্রায় তিন লক্ষ টাকার কাছাকাছি হবে বলে জানা গেছে। গোপন সূত্রে খবর পেয়ে ধর্মতলা বাস স্ট্যান্ডে হানা দেয় কলকাতার পুলিশ এসটিএস। উদ্ধার হয় প্রচুর পরিমাণ নগদ টাকা। গ্রেপ্তার করা হয় একজনকে। ধৃত ব্যক্তির নাম মানোয়ার শেখ। জিজ্ঞাসাবাদ করেন পুলিশ, তার থেকে জানতে পেরেছেন টাকার পরিমাণ প্রায় তিন লক্ষ টাকার কাছাকাছি।
সেটা কোথায় কোথায়, এই বিষয়টাও তদন্তে অত্যন্ত।
মালদায় মাকে কুড়ুল দিয়ে কুপিয়ে খুন, অভিযোগ ছেলের বিরুদ্ধে। মালদার হবিবপুর থানার আইহোয়া এলাকার ঘটনা। মৃতের নাম আরতি সিংহ, বয়স পঞ্চান্ন বছর। অভিযোগ ছেলে চয়ন সিংহের বিরুদ্ধে। ঘটনার তদন্ত শুরু করেছে।
এই যে একের পর এক নোট, সেই নোটগুলো কবে প্রডিউস হয়েছে সেটার নাম্বারিং থেকে আরম্ভ করে।
চলে যাবো পরবর্তী খবরে। মালদায় মাকে কুড়ুল দিয়ে কুপিয়ে খুন, অভিযোগ ছেলের বিরুদ্ধে। মালদার হবিবপুর থানার আইহো এলাকার ঘটনা। মৃতের নাম আরতি সিংহ, বয়স পঞ্চান্ন বছর। অভিযোগ ছেলে চয়ন সিংহের বিরুদ্ধে। ঘটনা তদন্ত শুরু করেছে হবিবপুর থানার পুলিশ। অভিযুক্ত ছেলেকে আটক করেছে পুলিশ। খুনের কারণ এখনো স্পষ্ট হয়নি।
মালদায় মাকে কুড়ুল দিয়ে কুপিয়ে খুন, অভিযোগ ছেলের বিরুদ্ধে। মালদার হবিবপুর থানার আইহো এলাকার ঘটনা। মৃতের নাম আরতি সিংহ, বয়স পঞ্চান্ন বছর। অভিযোগ ছেলে চয়ন সিংহের বিরুদ্ধে। ঘটনা তদন্ত শুরু করেছে হবিবপুর থানার পুলিশ। অভিযুক্ত ছেলেকে আটক করেছে পুলিশ। খুনের কারণ এখনো স্পষ্ট হয়নি।
হয়েছিল শাশুড়ির সঙ্গে শালার গন্ডগোল, অনেক দিন এই সপ্তাহখানেক ধরে এরকম গন্ডগোল চলছিল। তো হঠাৎ করে আমি গাড়ি চালিয়ে এসে দেখছি বাড়িতে গেলাম খাওয়া দাওয়া করতে। এবার এখান থেকে ফোন গেল যে তোর শাশুড়িকে লোন মেরেছে মাথায়, মাথায় মারার পর তো ডেথ হয়ে গেছে। তো আমি সঙ্গে সঙ্গে স্ত্রীকে নিয়ে আসলাম বাড়িতে, এসে দেখছি যে এই কাণ্ড। ওকে তো বেঁধে টেঁধে রাখা হলো ঘরে, আর ওর মাকে এদিকে দেখা হলো, লোকজনকেও দেখালাম, তো দেখলে বলছে না মারা গেছে। তো ওটা নিয়ে এসে এখন হসপিটালে পাঠানো হলো।
আমি কি বলি, বাড়ি আসলাম, আমরা রাস্তায় শুনতে পেলাম কি আমাদের বাড়ির সামনে ছেলেতে মাকে মার্ডার করেছে। এটাই আমি শুনলাম। শুনে তো আমি তাড়াতাড়ি করে চলে আসছি। আমি তো বাবার বাড়িতে ছিলাম। আসছি, এসে তো এখন দেখলাম অনেক পুলিশ, অনেক মানুষ। আমি কিছু এখন অবস্থা জানি না। ওই এখন যে অবস্থা দেখলাম, শুনলাম নাকি যে মার্ডার হয়েছে তাকে নাকি মা হসপিটাল ইসে নিয়ে গেছে থানায়, আর ছেলেটাকেও নিয়ে গেছে।
একশো দিন নিখোঁজ থাকার পরও ছেলেকে ফেরানোর দাবিতে মহকুমা শাসকের দপ্তরের সামনে ধর্নায় বসলেন বাবা। গত সতেরোই আগস্ট বৈকালে বাড়ি থেকে নিখোঁজ হয়ে যায় তার ছেলে। তারপরে বীরভূমের রামপুরহাট থানায় তিনি অভিযোগ জানান, কিন্তু থানায় অভিযোগ করার পরও মেলেনি কোনো সুরাহা। বীরভূমের রামপুরহাটে ষোলো নম্বর ওয়ার্ডের চাকলা মাঠের বাসিন্দা বিশ্বনাথ দাসের সন্তান তীর্থ দাস।
একশো দিন নিখোঁজ থাকার পরে ছেলেকে ফেরানোর দাবিতে মহকুমা শাসকের দপ্তরের সামনে ধর্নায় বসলেন বাবা। বীরভূমের রামপুরহাটের ষোলো নম্বর ওয়ার্ডের চাকলা মাঠের বাসিন্দা বিশ্বনাথ দাসের ছেলে তীর্থ দাস গত সতেরোই আগস্ট বৈকালে বাড়ি থেকে নিখোঁজ হয়ে যায়। তারপরে বীরভূমের রামপুরহাট থানায় একটি অভিযোগ জানান। অভিযোগ জানানোর পরেও কোনোভাবে ছেলেকে ফিরে না পেয়ে প্রশাসনের বিভিন্ন আধিকারিকদের জানানোর পরে পুলিশ প্রশাসনের কোনো রকম সহযোগিতা না পেয়ে মঙ্গলবার সকালে বিশ্বনাথ দাস বীরভূমের রামপুরহাট মহকুমা শাসকের দপ্তরের সামনে ধর্ণা মঞ্চ করে পেরিয়ে গেল একশো দিন, আমার সন্তানকে ফিরিয়ে দিন ব্যানার লাগিয়ে মহকুমা শাসকের দপ্তরের সামনে ধর্নায় বসেন তিনি। বিশ্বনাথ দাস জানান, আগামী দিনে তিনি বীরভূম জেলার উচ্চপদস্থ আধিকারিকদের কাছে অভিযোগ জানাবেন এবং ছেলেকে ফিরে না পেলে নবান্ন থেকে মুখ্যমন্ত্রীর কাছে অভিযোগ জানাবেন।
আজকে আমাদের এই শহরেরই একজন নাগরিক, তীর্থ দাস, বা বাবার একটাই সন্তান, ছোটোবেলায় মাকে হারিয়েছেন, একশো দিন ধরে নিখোঁজ। তা ওর এই শোকাতুর বাবা একটা আকুতি নিয়ে বসেছে প্রশাসনের দরজার সামনে, মহকুমা প্রশাসনিক প্রধানের সামনে, যে আমরা দরজায় দরজায় অনেকবার ঘুরলাম, প্রশাসনের দরজায় এসপি, এএসপি, এসডিপিও, আইসি, কিন্তু নিষ্ফলা বৈঠক। দিনের শেষে সেই অশ্বডিম্ব। তা আমরা চাইছি যে এই ছেলে হারানো বাবার আকুতি মেনে দ্রুত ছেলেকে তার বাবার কাছে ফিরিয়ে দেওয়া হোক। প্রশাসনের কাছে এই আকুতি জানিয়ে আজকের এই অবস্থান মঞ্চ।
বিস্তারিত খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলা পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।